আসসালামু আলাইকুম। 2 নং জাহানাবাদ ওয়ার্ড যুবদলের পক্ষ থেকে আপনাদেরকে সবাইকে জানাচ্ছি বিপ্লবী শুভেচ্ছা।
শেখ হাসিনা পালাইছে,
পালাইছে পালাইছে,
আমার ভাই কবরে, খুনি কেন বাহিরে,
খুনি কেন বাইরে, আমার ভাই কবরে,
জালো রে জালো,
আগুন জ্বালো,
অ্যাকশন,
ডাইরেক্ট অ্যাকশন,
জাহাঙ্গীর ভাইয়ের অ্যাকশন,
ডাইরেক্ট অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন, দালালের আস্তানা,
শামসুদ্দিন ভাইয়ের অ্যাকশন, রাশেদ ভাইয়ের অ্যাকশন, লীগ পাবো যেখানে,
ধোলাই হবে সেখানে,
ধোলাই হবে সেখানে,
লীগ পাবো যেখানে,
একটা দুটা লীগ ধর,
ধইরা ধইরা সবাই কর,
দইরা দইরা অবস্থা বল,
একটা দুইটা লীগ ধর,
এই action, action, action,
direct action,
যুব দলের অ্যাকশন,
ডাইরেক্ট অ্যাকশন,
শাহেদ ভাইয়ের অ্যাকশন,
ডাইরেক্ট অ্যাকশন, রক্তে আগুন লেগেছে,
লেগেছে রে লেগেছে, রক্তে আগুন লেগেছে,
লেগেছে রে লেগেছে,
জনতা জেগেছে,
লেগেছে রে লেগেছে,
অ্যাকশন, অ্যাকশন, অ্যাকশন,
ডাইরেক্ট অ্যাকশন,
যুব দলের অ্যাকশন,
ডাইরেক্ট অ্যাকশন,
এই চলছে লড়াই চলবে,
শাহেদ ভাই লড়বে, জ্বালিয়ে দাও পুড়িয়ে দাও,
এই হাইব্রিডের রাস্তা না, জ্বালিয়ে দাও পুড়িয়ে দাও,
হাইব্রিডের রাস্তা না,
দালালের বংশ
করে দেব ধ্বংস,
করে দেব ধ্বংস,
দালালের বংশ,
দালালি আর করিস না,
পিঠের চামড়া লাগবে না,
পিঠের চামড়া থাকবে না,
দালালি আর করিস না, ধোলাই হবে সেখানে,
পাবো সেখানে, ধোলাই হবে সেখানে,
লীগ পাবো যেখানে,
action, action, action,
direct action,
Rashed ভাইয়ের অ্যাকশন,
ডাইরেক্ট অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন,
বাহার ভাইয়ের অ্যাকশন, দুলাল ভাইয়ের অ্যাকশন,
ডাইরেক্ট অ্যাকশন,
জাহাঙ্গীর ভাইয়ের অ্যাকশন,
ডাইরেক্ট অ্যাকশন, শাহেদ ভাই লড়বে,
চলছে লড়াই চলবে, শাহেদ ভাই লড়বে,
চলছে লড়াই চলবে,
চালো রে চালো,
আগুন জ্বালো,
পালাইছে রে পালাইছে,
পালাইছে, ধোলাই হবে সেখানে,
পাবো সেখানে, ধোলাই হবে সেখানে,
লীগ পাবো যেখানে,
অ্যাকশন, অ্যাকশন, অ্যাকশন,
ডাইরেক্ট অ্যাকশন,
যুব দলের অ্যাকশন,
ডাইরেক্ট অ্যাকশন,
চলছে লড়াই চলবে,
শাহেদ ভাই লড়বে,
শাহেদ ভাই লড়বে,
চলছে লড়াই চলবে,
জাহাঙ্গীর ভাইয়ের ভয় নাই,
রাজপথ ছাড়ি নাই,
শামসুদ্দিন ভাইয়ের ভয় নাই,
রাজপথ ছাড়ি নাই, রাজপথ ছাড়ি নাই,
রাশেদ ভাইয়ের ভয় নাই, আলমগীর ভাইয়ের ভয় নাই,
রাজপথ ছাড়ি নাই,
বাহার ভাইয়ের ভয় নাই,
রাজপথ ছাড়ি নাই,
জাহাঙ্গীর ভাইয়ের ভয় নাই,
রাজপথ ছাড়ি নাই,
শামসুদ্দিন ভাইয়ের ভয় নাই,
রাজপথ ছাড়ি নাই,
নয়ন ভাইয়ের ভয় নাই,
রাজপথ ছাড়ি নাই,
চালো রে চালো,
আগুন জ্বালো,
ছেলে পালাইছে,
খুনি হাসিনা পালাইছে,
খুনি হাসিনা পালাইছে,
পালাইছে রে পালাইছে,
action, action, action,
direct action,
যুব দলের অ্যাকশন,
ডাইরেক্ট অ্যাকশন,
জাহাঙ্গীর ভাইয়ের অ্যাকশন,
ডাইরেক্ট অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন।
আলমগীর ভাইয়ের অ্যাকশন।
পায়ের অ্যাকশন,
Direct action,
পায়ের অ্যাকশন।
direct action.
চলছে লড়াই চলবে,
লড়াই লড়বে,
ভাই লড়বে।
চলছে লড়াই চলবে।
ঝালো রে ঝালো,
আগুন জ্বালো,
পালাইছে রে পালাইছে,
মোদির বউ পালাইছে,
দুনিয়াটিরা পালাইছে,
পালাইছে রে পালাইছে,
পাবো সেখানে,
লড়াই হবে সেখানে,
লড়াই হবে সেখানে।
ঠিক পাবো যেখানে,
দালালি আর করিস না,
ভিড়ের সামনে রাখবো না,
একটা দুটা দালাল দল,
ধইরা ধইরা
দইরা দইরা জবাই কর, চাঁদাবাজের রাস্তা না,
একটা দুটা জ্বালিয়ে দাও পুড়িয়ে দাও,
দখলের রাস্তা না,
জ্বালিয়ে দাও পুড়িয়ে দাও, জ্বালিয়ে দাও পুড়িয়ে দাও,
হাইব্রিডের রাস্তা না, দালাল পাবো সেখানে,
লড়াই হবে সেখানে।
লড়াই হবে সেখানে।
পুড়িয়ে দাও,
দখলদারের রাস্তা না,
জ্বালিয়ে দাও পুড়িয়ে দাও,
এই ইস্কালিকের রাস্তা না, এই ছাত্রলীগের রাস্তা না, এই যুবলীগের রাস্তা না,
জ্বালিয়ে দাও পুড়িয়ে দাও, জ্বালিয়ে দাও পুড়িয়ে দাও, জ্বালিয়ে দাও পুড়িয়ে দাও,
এই আওয়ামী লীগের রাস্তা না, এই শেখ হাসিনা দুই গালে,
জ্বালিয়ে দাও পুড়িয়ে দাও, জুতা মারো তালে তালে,
মারো জুতা তালে তালে,
শেখ হাসিনার দুই গালে, খুনি হাসিনা পালাইছে,
পালাইছে রে পালাইছে, নদীর বউ পালাইছে,
পালাইছে রে পালাইছে,
আমার ভাই কবরে,
খুনি কেন বাইরে,
খুনি কেন বাহিরে,
আমার ভাই কবরে,
ফাঁসি ফাঁসি দুনিয়া জবাব দে,
আমার ভাই মরল কেন?
Action action action,
Direct action,
বাহার ভাইয়ের অ্যাকশন,
direct action,
Rashed ভাইয়ের অ্যাকশন,
direct action,
নয়ন ভাইয়ের অ্যাকশন,
direct action,
Dulal ভাইয়ের অ্যাকশন,
direct action,
সবুজ ভাইয়ের অ্যাকশন,
direct action.
চলছে লড়াই চলবে,
যুব দল লড়বে,
যুব দল লড়বে,
চলছে লড়াই চলবে,
এই জালো রে জালো,
আগুন জ্বালো,
স্বৈরাচারী পালাইছে,
পালাইছে রে পালাইছে,
পালাইছে রে পালাইছে,
স্বৈরাচারী পালাইছে।
Action action action,
direct জিয়ার সৈনিক, জিয়ার সন্তান, হাসিনার দালালেরা, ধরে ধরে সবাই কর, রক্তে আগুন লেগেছে, লেগেছে রে লেগেছে। এক হও লড়াই করো, জিয়ার সৈনিক,
বাবু
জিয়া আছে বাংলায়, কে বলে রে জিয়া নাই? রাজপথিয়া ঘরে ঘরে, এক জিয়ার করে।
খালেদা জিয়া। এক হও, লড়াই করো। জিয়ার সৈনিক, জিয়া আছে বাংলায়। কে বলে রে জিয়া নাই? লক্ষ
আসসালামু আলাইকুম। 2 নং জালালাবাদ ওয়ার্ড যুবদলের পক্ষ থেকে আপনাদেরকে সবাইকে জানাচ্ছি বিপ্লবী শুভেচ্ছা। বন্ধুরা আমার, বেশি কিছু নয়, আমাদের মাঝে উপস্থিত আছেন বায়েজিদ থানা যুবদল নেতা মোহাম্মদ রাশেদ ভাই, আরো উপস্থিত আছেন বায়েজিদ থানা যুবদল নেতা মোহাম্মদ বাহার ভাই, আরো উপস্থিত আছেন আলমগীর ভাই, দুলাল ভাই, আরো নয়ন মামা, আরো উপস্থিত আছেন 2 নং জালালাবাদ ওয়ার্ড যুবদলের যুগ্ম আহ্বায়ক সবুজ ভাই, আরো অন্যান্য অসংখ্য নেতৃবৃন্দ এখানে আছেন। আমি সবার নাম বলতে পারতেছি না। এখন আমাদের মাঝে সংক্ষেপে বক্তব্য রাখবেন আমাদের বায়েজিদ থানা যুবদল নেতা মোহাম্মদ রাশেদ ভাই।
একটা কথাই আপনাদেরকে বলবো, মোহাম্মদ সাহেবের নেতৃত্বে কোন চাঁদাবাজ, কোন লুটপাটকারী এই কে নাসিরাবাদে ঠাঁই হবে না। নাসিরাবাদে কোন রকম অরাজকতা সৃষ্টি করতে পারবে না। শুধু ছোট কথাই বলবো, ছাত্র ছাত্রী বৈষম্য, তাদেরকে শ্রদ্ধা রেখে আমার বক্তব্য আমি এখানেই টানছি।
এখন আমাদের মাঝে আরো উপস্থিত হয়েছে বায়েজিদ থানা যুবদলের যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ শাহাবুদ্দিন ভাই আমাদের মাঝে উপস্থিত হয়েছেন।
না, না,
বাবা কিছু বলবেন?
না, না, কিছু বলি তো।
কিছু বলেন না।
নয়ন কই?
বলতে হবে না। শাহাবুদ্দিনের কথা
আর আসেন, আর আসেন, আর ভাই আসেন। আর আসেন ভাই।
আসো, আসো। মিছিলে
এখন আমাদের মাঝে সংক্ষেপে বক্তব্য রাখবেন বায়েজিদ থানা যুবদলের যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ শাহিন আমাদের মাঝে সংক্ষেপে বক্তব্য রাখবেন।
মিছিলে তোমার নাম তোমার নাম বলতে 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 আসতেছি। আচ্ছা।
আমরা খুবই দুঃখের বিষয়, আজকে আমাদের মাঝে উপস্থিত হওয়ার কথা ছিল চট্টগ্রাম মহানগর যুবদলের তথ্য প্রযুক্তি সম্পাদক আমাদের এই বাবু ভাই আমাদের মাঝে উপস্থিত থাকার কথা ছিল, উনি থাকতে পারে নাই, উনি ব্যস্ততার কারণে থাকতে পারে নাই।
জাহাঙ্গীর ভাই।
এখন আমাদের মাঝে বক্তব্য রাখবেন যুবদল নেতা দুলাল ভাই আমাদের মাঝে সংক্ষেপে বক্তব্য রাখবেন।
রাজপথ ছাড়ি নাই।
রাজপথ ছাড়ি নাই।
2 নং জালালাবাদ যুবদল কর্তৃক আয়োজিত আজকের এই প্রতিবাদ সমাবেশে উপস্থিত বায়েজিদ থানা যুবদল নেতা মোহাম্মদ রাশেদ ভাই, বায়েজিদ থানা যুবদল নেতা মোহাম্মদ বাহার ভাই, বায়েজিদ থানা যুবদলের মোহাম্মদ শাহাবুদ্দিন ভাই, ওয়ার্ডের বায়েজিদ থানা যুবদল নেতা মোহাম্মদ আলমগীর ভাই, মোহাম্মদ সবুজ ভাই, 2 নং জালালাবাদ ওয়ার্ডের মোহাম্মদ কিরণ সহ উপস্থিত নেতৃবৃন্দ, আমি পক্ষ থেকে সালাম মোবারকবাদ জানাচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা সবাই এখানে উপস্থিত হয়েছেন, সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ।
এই সবাই।